শিক্ষা জগতে একটা বিশাল বড় পরিবর্তন হতে চলেছে বন্ধুরা। তোমরা সকলেই জানো যে ডিএলএড ভার্সেস বিএডের যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট এসেছিলো, সেই জাজমেন্টের উপর নির্ভর করে কিন্তু শিক্ষক নিয়োগের ক্ষেত্রে সারা দেশের মধ্যে একটা বিশাল বড় পরিবর্তন আমরা লক্ষ্য করেছিলাম। ঠিক তেমনই 30/1/2025-এ সুপ্রিম কোর্ট থেকে আরও একটি জাজমেন্ট প্রকাশিত হয়েছে। সেই জাজমেন্টের উপর নির্ভর করে কিন্তু একটা বড় সড় পরিবর্তন হতে চলেছে আবারও শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। ঠিক আছে, আজকের ভিডিওতে আমরা সেই সম্পর্কিত তথ্যগুলি সংক্ষিপ্ত আকারে তুলে ধরবো। তোমাদের সকল অ্যাসপিরেন্টকে স্বাগত জানাই BM96 এডুকেশনের পক্ষ থেকে। চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, সুপ্রিম কোর্টে একটা কেস চলছিল, সেই কেসটি ছিল CTET versus GTET, অর্থাৎ ঝাড়খণ্ড টেট, CTET versus GTET অর্থাৎ ঝাড়খণ্ড টেট। ঠিক আছে, তো সেইখানে কি হয় না, সেখান থেকে একটা জাজমেন্ট উঠে আসে যে সিটেট প্রার্থীরা তাদের সিটেট পাস করার পর, ঠিক আছে, অন্য রাজ্যে পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে, টিচার নিয়োগের পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যে ফ্যাসিলিটি পেত, যে সুবিধাগুলো পেত, কিন্তু এরপর থেকে সেই সুবিধা আর তাদেরকে দেওয়া হবে না। অর্থাৎ কি হবে না, যারা, ঠিক আছে, যারা রাজ্যের চাকরি প্রার্থী আছে তাদের যে ক্রাইটেরিয়াগুলো ছিল একটা পরীক্ষায় না চাকরি পাওয়ার ক্ষেত্রে, সেই সমস্ত ক্রাইটেরিয়ার উপরই কিন্তু তাদেরকে বেরিয়ে আসতে হবে এবং স্টেপ বাই স্টেপ, এবং তারপর তারা কিন্তু চাকরি পাবে। যেমন সাপোজ তুমি ধরো তুমি সিটেট পাস করে আছো একজন ক্যান্ডিডেট, তুমি বিহার টেট হচ্ছ, বিহার টেটে তুমি জানো বিটেট হয়, একটা বিহার টেট এবং তারপর হয় বিপিএসসি। ঠিক আছে, দুটো নিয়োগ প্রক্রিয়া আছে। তোমরা কিন্তু সিটেট যারা পাস করে থাকো, তোমরা কিন্তু বিটেটে তোমাদেরকে দিতে হয় না, তোমাদেরকে ডাইরেক্ট কী করো, তোমরা বিপিএসসিতে অ্যাপ্লাই করো এবং সেখান থেকে বিপিএসসি তোমাদেরকে প্রাথমিকে নিয়োগগুলো দিয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে বিটেট দিতে হবে, সিটেট পাস করে থাকলেও তোমাদেরকে কিন্তু বিটেট দিতে হবে। ঠিক আছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট এটা বলতে চাইছে যে রাজ্যের পরীক্ষার্থীরা, চাকরি প্রার্থীরা তারা যে সুবিধা পাবে সিটেট পাস করলে তাদের সাথে কোনো সংযোগ নেই। ঠিক আছে, শুধুমাত্র একজন তুমি সেই রাজ্যের চাকরি প্রার্থী, তোমার যে সমস্ত পরীক্ষার যাবতীয় যে প্রসেস বা স্টেপ বাই স্টেপ তোমাকে পাস করে আসতে হয়, ঠিক তোমাকে কিন্তু সিটেট পাস করে থাকলেও হবে। এইটাই কিন্তু একটা বিশাল বড় জাজমেন্ট এসেছে। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা আপাতত চাকরি পেয়ে গেছে বা যারা সিটেট পাস করেছিল, যারা অ্যাপ্লাই করে ফেলেছে, তাদের ক্ষেত্রে কোনো রকম কিন্তু এই রুলটা লাগু হবে না। এই রুলটা শুধুমাত্র এর পরবর্তীকালে যদি কোনো রকম নিয়োগ প্রক্রিয়া হয় সেইখানে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। ঠিক বুঝতে পারছো? অর্থাৎ সিটেট যদি তুমি পাস করে থাকো, তুমি ধরো অন্য স্টেটে অলরেডি তুমি সেখানে পরীক্ষায় পাস করে আছো, সেই সুবিধাগুলো তুমি পেয়ে গেছো, এরপর তুমি চাকরি করছো বা চাকরি পাবে, সেক্ষেত্রে কিন্তু তোমার কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু 2025 30/1 তারিখের পর থেকে যদি কোনো ক্যান্ডিডেট যদি সিটেট পাস করে থাকে বা অন্য স্টেটে যদি নিয়োগের ক্ষেত্রে, হ্যাঁ, সেই সুবিধাগুলো কিন্তু তাকে দেওয়া হবে না। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছে। এই বিষয়ে যদি আরও কোনো রকম ডেভেলপমেন্ট হয়ে থাকে আমরা অবশ্যই ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের ভিডিও লাইক করবে এবং পাশে থাকবে। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।